ভাবুন তো একবার, পাঁচশো বছর নয়, পাঁচ হাজার বছরও নয়, পুরো পাঁচ হাজার কোটি বছর কেটে গেছে। দুনিয়ার সব ইতিহাস তখন ধূলিকণায় পরিণত। রাজা বাদশাহের নাম শুধু বাতাসে ভেসে থাকা স্মৃতি। বিশাল সাম্রাজ্যগুলো গল্পের মতো হারিয়ে গেছে। আকাশ চাঁদ পর্যন্ত তার চেনা রূপ হারিয়েছে, আর সময় নিজেই যেন ক্লান্ত হয়ে থেমে দাঁড়িয়েছে। কিন্তু এই চরম নীরবতার মাঝেও এক জায়গায় কোনো ক্লান্তি নেই, কোনো বয়স নেই, কোনো ভয় নেই। সেটা হলো জান্নাত। সেই দিনে জান্নাতের মানুষ ঘুম থেকে জাগবে এমন প্রশান্তি নিয়ে যা দুনিয়ার কোনো সকাল কখনো দিতে পারেনি। মুখে থাকবে চির নতুন হাসি, হৃদয় থাকবে অনন্ত নিরাপত্তা, আর চোখে থাকবে এমন এক শান্তি যা কোটি বছরেও পুরনো হয় না। আজকের এই ভিডিওতে আমরা জানব পাঁচ হাজার কোটি বছর পর জান্নাত আসলে কেমন হবে, কেন সেখানে আনন্দ কখনো শেষ হবে না, কেন প্রতিটি মুহূর্ত আগের চেয়েও বেশি সুন্দর মনে হবে, আর এমন এক দৃশ্যের কথা বলবো যা দেখে একজন জান্নাতি মানুষও নিজের চোখের পানি ধরে রাখতে পারবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের কয়েকটি মুহূর্ত আপনার হৃদয়ের গভীরে এমনভাবে আঘাত করবে যা হয়তো আপনাকে আজই আপনার জীবন নতুন করে ভাবতে বাধ্য করবে। দুনিয়াতে সময় মানে ক্ষয়, সীমাবদ্ধতা এবং সবকিছুতেই অবশিষ্ট। এখানে প্রতিটি মুহূর্ত শেষ হয়, প্রতিটি ঘণ্টা চলে যায়, প্রতিটি বছর নিয়ে আসে বৃদ্ধি, ক্লান্তি, অনিশ্চয়তা। আমরা দেখেছি মানব জীবনে সময় ছোট, খুবই সংক্ষিপ্ত। হাজার বছর, লাখ বছর বা কোটি বছরও এখানে মানুষকে চিরস্থায়ী আনন্দ দিতে পারে না। প্রতিটি সম্পদ, প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি সম্পর্ক সবই সীমিত, পুরানো হয়, একঘেয়ে হয়, হারিয়ে যায়। কিন্তু জান্নাতে সময়ের ধারণাই ভিন্ন। সেখানে সময় কখনো ক্ষয় হয় না, কখনো ক্লান্তি আসে না, কখনো অবসান আসে না। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের সেই বিস্ময়কর বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন কুরআনে। তাদের সেখানে চিরকাল থাকবে, তারা তাতে কখনো ক্লান্ত হবে না এবং তারা তাতে কখনো বৃদ্ধও হবে না। সূরা নিসা সাতান্ন। এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারি জান্নাতের সময় মানুষের জন্য কোনো বোঝা নয়। প্রতিটি মুহূর্ত সম্পূর্ণ নতুন, প্রতিটি দিন আগের চেয়েও সুন্দর, প্রতিটি আনন্দের অনুভূতি অতীতকে ছাপিয়ে যায়। পাঁচ হাজার কোটি বছর কেটে গেলেও জান্নাতের আনন্দ একটুও পুরনো হবে না। প্রতিটি ফুল, প্রতিটি নদী, প্রতিটি বাতাসের স্পর্শ সবই তাজা, নতুন এবং চিরন্তন। একজন জান্নাতি মানুষকে কল্পনা করুন, সে যখন ঘুম থেকে জাগবে তখন ক্লান্তি থাকবে না, কারণ জান্নাতে ঘুমেরও কোনো সীমাবদ্ধতা নেই। তার শক্তি, তার আনন্দ, তার প্রাণ সব চিরন্তন। বয়সের কোনো ধারণা নেই, কোনো দৈহিক দুর্বলতা নেই। হাজার কোটি বছর কেটে গেছে, কিন্তু সে আগের মতোই প্রাণবন্ত।
আনন্দ তার হৃদয়ে প্রবাহিত হচ্ছে, যেমন আজকের মুহূর্তে ঠিক তেমনই আগামী কোটি কোটি বছরেও। প্রতিটি দৃষ্টি, প্রতিটি স্পর্শ, প্রতিটি শব্দ সবই পূর্ণ আনন্দের। জান্নাতে সময় থাকলেও সেখানে শেষ শব্দের কোনো অর্থ নেই। এই বিশেষ বৈশিষ্ট্যই জান্নাতকে অনন্য করে তোলে। কারণ দুনিয়ায় আমরা যখন কোনো মুহূর্ত শেষ হয় দেখতে পাই, তখন আমরা ক্ষতিগ্রস্ত হই, ক্লান্ত অনুভব করি। জান্নাতে এমন কিছু নেই। প্রতিটি মুহূর্ত আল্লাহর নূর এবং রহমতের মধ্যে বিভোর। প্রতিটি ক্ষণ নতুন আবিষ্কার, নতুন আনন্দের উৎস। হাজার কোটি বছর কেটে গেলেও কোনো আনন্দ হ্রাস পায় না, কোনো সৌন্দর্য বিলীন হয় না। আরেকটি দিক, জান্নাতে সময় চিরন্তন হলেও তা কখনো একঘেয়ে হয় না। প্রতিটি নদী, প্রতিটি বাগান, প্রতিটি ফল সবই নতুন অভিজ্ঞতা। দুনিয়াতে আমরা একই ফল বারবার খেলে বিরক্তি অনুভব করি, কিন্তু জান্নাতে প্রতিটি মুহূর্তের স্বাদ ভিন্ন, প্রতিটি আনন্দের রূপ পরিবর্তনহীন কিন্তু নতুনভাবে অনুভূত। প্রতিটি ফুল, প্রতিটি ঘ্রাণ, প্রতিটি দৃশ্য সবই আগের চেয়েও সুন্দর মনে হয়। এই জন্য জান্নাতের মানুষ কখনো ক্লান্ত হয় না, কখনো বিরক্ত হয় না, কখনো একঘেয়ে মনে করে না। দেখুন, এই বৈশিষ্ট্যের মাধ্যমে আল্লাহ তালা আমাদেরকে শিখাতে চান যে দুনিয়ার সময় ক্ষণস্থায়ী, সীমিত এবং শেষহীন ক্লান্তি দিয়ে পূর্ণ, তার চেয়ে হাজার গুণ বেশি দীর্ঘ সময়, আনন্দ, শান্তি এবং সুখ মানুষের জন্য হতে পারে। জান্নাতের প্রতিটি মুহূর্তই চিরন্তন, চিরনতুন এবং চিরতৃষ্ণামুক্ত। পাঁচ হাজার কোটি বছর কেটে গেলেও সেখানে নতুনত্বের অভাব হবে না। প্রতিটি মানুষ, প্রতিটি প্রাণী, প্রতিটি সৌন্দর্য সবই চিরনতুন, চিরজীবন্ত। সুতরাং আমরা বুঝতে পারি জান্নাতে সময় আছে, কিন্তু শেষ নেই। এটি এমন এক জগৎ যেখানে আনন্দ, প্রশান্তি এবং শান্তি চিরস্থায়ী, যেখানে ক্লান্তি, বয়স এবং বিরক্তির কোনো পরিচয় নেই, যেখানে প্রতিটি মুহূর্ত আগের চেয়েও সুন্দর এবং প্রতিটি দিন আগের চেয়েও আনন্দদায়ক। জান্নাতের এই বৈশিষ্ট্যই আমাদের বিশ্বাসকে শক্ত করে, আমাদের আশা বাড়ায় এবং আমাদের দুনিয়াগত কষ্টকে সাময়িক মনে করায়। কল্পনা করুন, আপনি জান্নাতে হাঁটছেন। আপনার চারপাশে যে আলো, সেই আলোতে নূরের খেলা হচ্ছে, যেন প্রতিটি কণা আলোর মধ্যে সোনার মতো ঝলমল করছে। দূরে দেখা যাচ্ছে চির নতুন বৃক্ষ, ফলের গাছ যা কখনো শুকায় না এবং নদী যার পানি প্রতিদিন নতুন। প্রতিটি ঢেউ যেন সুরেলা সঙ্গীত বাজাচ্ছে। প্রতিটি পদক্ষেপে অনুভব করছেন এটি দুনিয়ার কোনো জায়গার সঙ্গে তুলনা করা যায় না। আপনি পৌঁছালেন আপনার জান্নাতি ঘরে। ঘরের দরজা খুলে প্রবেশ করলেন। সোনা ও মুক্তার মতো দ্যুতি ছড়ানো প্রাসাদ, যার দেওয়ালগুলো আলোয় আলোকিত, প্রতিটি কোণ যেন আল্লাহর নূরের প্রতিফলন। মেঝে এত নরম যে আপনি মনে করেন পদচারণাও যেন সঙ্গীত।
প্রতিটি ঘরের সজ্জা চিরন্তন, কোনো ক্ষয় নেই, কোনো দাগ নেই, কোনো প্রাচীর শীর্ণ নয়। এখানে পাঁচ হাজার কোটি বছর কেটে গেলেও ঘর আগের মতোই নতুন, কারণ এটি বানিয়েছেন সর্বশক্তিমান আল্লাহ, যার সৃষ্টি চিরন্তন এবং কখনও পুরনো হয় না। ঘরের প্রতিটি কোণে রয়েছে জান্নাতবাসীর জন্য আরাম এবং আনন্দের ব্যবস্থা। প্রতিটি বিছানা, প্রতিটি আসন, প্রতিটি বাতি সবই নিখুঁত, নিখুঁত আলো এবং নিখুঁত তাপমাত্রা নিয়ে আসে। আপনি যখন বসবেন, তাতেই অনুভব করবেন এমন শান্তি যা দুনিয়ার কোনো শ্বাসও দিতে পারে না। প্রতিটি ঘরের গন্ধ, প্রতিটি বাতাসের স্পর্শ সবই তাজা, নতুন, আনন্দময়। জান্নাতের এই ঘরে কোনো বয়স নেই, কেউ বৃদ্ধ হয় না, কেউ ক্লান্ত হয় না। হাজার কোটি বছর কেটে গেলেও প্রতিটি জান্নাতি মানুষ একই রকম প্রাণবন্ত। প্রতিটি চোখে থাকবে শান্তি, প্রতিটি হৃদয়ে থাকবে আনন্দ, প্রতিটি হাসিতে থাকবে নিখুঁত প্রশান্তি। এমনকি ঘরের প্রতিটি সাজসজ্জা, প্রতিটি আলো, প্রতিটি নকশা সবই চিরনতুন, কারণ জান্নাতের সময় কখনো ক্ষয় হয় না। একটি আশ্চর্য বিষয়, জান্নাতের ঘরে প্রতিটি মুহূর্ত আগের চেয়েও সুন্দর হয়। একই ঘর, একই প্রাসাদ, একই আলো, সবই প্রতিবার নতুনভাবে অনুভূত হয়। কোনো জিনিস একঘেয়ে হয় না, কোনো আনন্দ কমে না। প্রতিটি নূরের ঝলক, প্রতিটি নদীর ঢেউ, প্রতিটি পাখির গন্ধ সবই নতুন আনন্দের উৎস। প্রতিটি জান্নাতি মুহূর্তেই নতুন আবিষ্কার, নতুন অনুভূতি, নতুন আনন্দ। এখানে এমন একটা সৌন্দর্য রয়েছে যা কোনো কল্পনাতেও ধারণা করা যায় না। প্রতিটি ঘর, প্রতিটি আলো, প্রতিটি কোণ সবই আল্লাহর চিরন্তন রহমতের নিদর্শন। পাঁচ হাজার কোটি বছর কেটে গেলেও ঘর আগের মতোই নতুন এবং প্রতিটি মুহূর্ত আগের চেয়েও সুন্দর। জান্নাতীরা প্রতিটি মুহূর্তকে উপভোগ করে, তাদের আনন্দ কখনো কমে না। যে কেউ এই ঘরে প্রবেশ করবে, তার প্রথম অনুভূতি হবে, এটা দুনিয়ার কোনো জায়গার মতো নয়, এটি চিরন্তন, চিরনতুন এবং চিরতৃষ্ণামুক্ত। প্রতিটি পদক্ষেপে, প্রতিটি চোখের দৃষ্টিতে, প্রতিটি নিঃশ্বাসে থাকবে আনন্দ। পাঁচ হাজার কোটি বছর কেটে গেলেও ঘর আগের মতোই নতুন এবং প্রতিটি মুহূর্তের আনন্দ আগের চেয়েও বেশি।
কল্পনা করুন, আপনি জান্নাতে হাঁটছেন। হঠাৎ দূরে পরিচিত কোনো মুখের দেখা মিলল। আপনার হৃদয় জোরে ধকধক করছে, চোখে অজান্তে পানি চলে আসছে, কারণ সেখানে পাঁচ হাজার কোটি বছর কেটে গেলেও আপনার প্রিয় মানুষরা আগের মতোই প্রাণবন্ত। আপনার মা বাবা, ভাই বোন, প্রিয় বন্ধু সবাই একসাথে। প্রতিটি হাসি, প্রতিটি চোখের দৃষ্টি, প্রতিটি আলিঙ্গন সবই আগের চেয়ে বেশি মধুর। দুনিয়ায় আমরা কখনো পরিবারের সঙ্গে এত দীর্ঘ সময় কাটাতে পারি না, কিন্তু জান্নাতে প্রতিটি মুহূর্ত চিরন্তন, প্রতিটি মিলন আনন্দের এক নতুন অধ্যায়। এই মিলন শুধু দৈহিক নয়, হৃদয়, মন এবং আত্মা সবই মিলিত হচ্ছে। আপনাদের আগের সমস্ত কষ্ট, সমস্ত অপেক্ষা, সমস্ত তৃষ্ণা সব মিলনেই পরিণত হচ্ছে আনন্দে।
পাঁচ হাজার কোটি বছর কেটে গেলেও তারা আগের মতোই আপনাদের জন্য অপেক্ষা করছে। প্রতিটি চোখের দৃষ্টি বলছে, আমরা একসাথে আছি, আমরা কখনো আলাদা হব না। জান্নাতের এই মিলনের সৌন্দর্য কি শুধু চোখে দেখা যায়? না, শুধু অনুভব করা যায়। প্রতিটি স্পর্শ, প্রতিটি আলিঙ্গন, প্রতিটি কথায় প্রেম এবং শান্তি ভেসে আসে। এমনকি হাজার কোটি বছর কেটে গেলেও কোনো অনুভূতি পুরনো হয় না। প্রতিটি মুহূর্ত আগের চেয়ে নতুন, প্রতিটি আবেশ আগের চেয়ে গভীর। হঠাৎ শুনতে পাবেন আল্লাহর নূরের সঙ্গীতময় স্পর্শ। ফেরেশতারা ঘরে প্রবেশ করছে, তাদের কণ্ঠে গান, তাদের উপস্থিতি আনন্দ এবং প্রশান্তি ছড়াচ্ছে। পরিবারকে ঘিরে থাকা এই মুহূর্ত, এটি এমন এক আনন্দ যা দুনিয়ার কোনো সুখের সঙ্গে তুলনা করা যায় না। প্রতিটি হাসি, প্রতিটি চোখের আর্দ্রতা, প্রতিটি কণ্ঠ সবই জান্নাতের চিরনতুন আনন্দের প্রকাশ। একটি বিশেষ দৃশ্য যা দেখে একজনও নিজের চোখের পানি ধরে রাখতে পারবে না। আপনার প্রিয়জনরা আল্লাহর নূর দেখে আবেগে ভেসে যাচ্ছে। তারা আপনাকে আলিঙ্গন করছে, তারা আপনার সঙ্গে সেই সমস্ত মুহূর্ত উপভোগ করছে যা দুনিয়াতে কখনো সম্ভব ছিল না। পাঁচ হাজার কোটি বছর কেটে গেলেও এই মিলনের সৌন্দর্য একটুও কমে যায় না, বরং আরও গভীর হয়ে ওঠে। এই মিলন আমাদের শেখায়, জান্নাতে কোনো কষ্ট নেই, কোনো বয়স নেই, কোনো ক্লান্তি নেই, শুধু আনন্দ, শুধু প্রেম, শুধু প্রশান্তি। যেখানে মানুষ আবার মিলিত হয়, যেখানে প্রতিটি সম্পর্ক নতুন রূপে আবির্ভূত হয় এবং যেখানে প্রতিটি হৃদয় চিরন্তন শান্তিতে ভরে যায়। বন্ধু ও ভাই বোনেরা, চিন্তা করুন, এই মিলন কেমন হবে? পাঁচ হাজার কোটি বছর পরও দুনিয়ার সমস্ত কষ্ট ভুলে গিয়ে আপনি আপনার প্রিয় মানুষদের সঙ্গে একসাথে বসবেন, হেসে খেলে আল্লাহর রহমত এবং নূরের আচ্ছাদনে আবদ্ধ হয়ে। এই অনুভূতি একেবারে অবর্ণনীয়, চিরন্তন আনন্দ এবং প্রেমের এক বিশেষ অধ্যায়। এটাই জান্নাতের পরিবার মিলনের জাদু, যেখানে সময় আছে কিন্তু শেষ নেই, যেখানে মিলন চিরন্তন এবং যেখানে প্রতিটি মুহূর্ত আগের চেয়ে বেশি আনন্দময়। দুনিয়ার জীবনে খাবার আমাদের আনন্দ দেয় ঠিকই, কিন্তু সেই আনন্দ ক্ষণস্থায়ী। আজ যে খাবার সবচেয়ে প্রিয়, কিছুদিন পর সেটাই একঘেয়ে লাগে। একই স্বাদ বারবার আসলে আগ্রহ কমে যায়, আনন্দ ফুরিয়ে আসে। কিন্তু জান্নাতে খাবার শুধু ক্ষুধা মেটানোর জন্য নয়, এটা এক একটি অনুভূতি, এক একটি আনন্দের উৎস যা কখনো পুরনো হয় না, কখনো একঘেয়ে লাগে না, এমনকি পাঁচ হাজার কোটি বছর পরও নয়। আল্লাহ তাআলা কোরআনে জান্নাতের খাবার সম্পর্কে বলেন, যখনই তাদের ফলমূল দেওয়া হবে তারা বলবে, এটা তো আগেও আমাদের দেওয়া হয়েছিল, অথচ তা হবে নতুন স্বাদের। সূরা বাকারা পঁচিশ।
এই আয়াত আমাদের জানিয়ে দেয়, জান্নাতের খাবার দেখতে একই হলেও প্রতিবার স্বাদ হবে আলাদা। আপনি যে ফলটি আজ খেলেন, হাজার কোটি বছর পর সেটাই আবার খাবেন, কিন্তু স্বাদ হবে নতুন, অনুভূতি হবে নতুন, আনন্দ হবে আগের চেয়েও বেশি। এখানে কোনো স্মৃতি ক্লান্ত হয় না, কোনো জীব একঘেয়ে হয় না, কোনো মন বিরক্ত হয় না। কল্পনা করুন, আপনি জান্নাতের এক বাগানে বসে আছেন। চারপাশে নূরের আলো, নদীর মৃদু শব্দ, পাখির সুমধুর কণ্ঠ। আপনার সামনে ফেরেশতারা খাবার পরিবেশন করছে। এমন খাবার যা দেখলেই মন ভরে যায়, সুগন্ধে হৃদয় শান্ত হয়ে যায়। আপনি যখনই এক টুকরো মুখে দেন, তখন সেই স্বাদ শুধু জিভে নয়, মনে, হৃদয়ে, আত্মায় ছড়িয়ে পড়ে। জান্নাতের খাবারে কোনো পরিমাণ নেই, কোনো নিষেধ নেই, যত ইচ্ছা, যখন ইচ্ছা। না আছে অসুস্থতার ভয়, না আছে ওজন বাড়ার চিন্তা, না আছে ক্লান্তি। পাঁচ হাজার কোটি বছর পরও জান্নাতি মানুষ খাবার খেয়ে বলবে, এটা আগের চেয়েও সুন্দর। জান্নাতে পানীয়ও আলাদা। দুধ, মধু, সুস্বাদু পানীয়ের নদী প্রবাহিত হচ্ছে। প্রতিটি ঢোক শান্তি এনে দেয়, তৃপ্তি দেয়। কোনো তৃষ্ণা থাকে না, কোনো অস্বস্তি থাকে না। এই পানীয় শুধু শরীরকে নয়, আত্মাকেও প্রশান্ত করে। আর আশ্চর্য বিষয় কি জানেন? জান্নাতে খাওয়ার খাওয়া কোনো প্রয়োজন নয়, এটা খাঁটি আনন্দ। সেখানে ক্ষুধা কষ্ট নয়, বরং একটি সুন্দর অনুভূতি। খাবার শেষ হলে কোনো ভারী ভাব নেই, কোনো ঘুম ঘুম ভাব নেই, বরং হৃদয় আরও হালকা হয়ে যায়, আনন্দ আরও বাড়ে। পাঁচ হাজার কোটি বছর কেটে গেলেও জান্নাতের প্রতিটি খাবার নতুনই থাকবে। প্রতিটি ফল, প্রতিটি পানীয়, প্রতিটি স্বাদ সবই আল্লাহর সীমাহীন দয়ার নিদর্শন। জান্নাতীরা প্রতিটি লোকমায় আল্লাহর প্রশংসা করবে, কারণ সেখানে প্রতিটি স্বাদই ইবাদতের মতো অনুভূত হবে। এই অংশ আমাদের মনে করিয়ে দেয়, দুনিয়ার সামান্য খাবারের জন্যে আমরা যত পরিশ্রম করি, যত কষ্ট করি, তার চেয়ে কত বড়, কত চিরস্থায়ী নেয়ামত আল্লাহ আমাদের জন্যে রেখে দিয়েছেন। জান্নাতের খাবার কখনো একঘেয়ে নয়, কারণ সেখানে সময় আছে কিন্তু শেষ নেই, স্বাদ আছে কিন্তু ক্লান্তি নেই, আনন্দ আছে কিন্তু সীমা নেই। এখন কল্পনা করুন, পাঁচ হাজার কোটি বছর কেটে গেছে। জান্নাতের মানুষ সব নেয়ামত ভোগ করেছে, প্রাসাদ, নদী, ফলমূল, পরিবার, আনন্দ, প্রশান্তি। কিন্তু হঠাৎ একদিন এমন একটি ঘোষণা আসবে যার সামনে জান্নাতের সব আনন্দ থমকে যাবে। ফেরেশতারা ঘোষণা করবে, হে জান্নাতবাসীরা, আজ তোমাদের রব তোমাদের সাথে সাক্ষাৎ করবেন। এই ঘোষণা শোনা মাত্র জান্নাতে এক অদ্ভুত নীরবতা নেমে আসবে। সব হাসি থেমে যাবে, সব কথা বন্ধ হয়ে যাবে, কারণ এটা সেই মুহূর্ত যার জন্যে তারা দুনিয়াতে নামাজে কেঁদেছিল, সিজদায় মাথা রেখে দোয়া করেছিল, গুনাহ ছেড়ে কষ্ট সহ্য করেছিল। সব জান্নাতি একত্র হবে। হৃদয় কাঁপছে, চোখ ভিজে যাচ্ছে। পাঁচ হাজার কোটি বছর পরও এই অনুভূতি একটুও পুরনো নয়। তারপর আল্লাহর নূর প্রকাশ পাবে। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীদের কাছে আল্লাহর দিদার সব নেয়ামতের চেয়েও বড়। সহি মুসলিম। সেই মুহূর্তে জান্নাতীরা বুঝবে, প্রাসাদ সুন্দর ছিল, নদী মধুর ছিল, পরিবারের মিলন আনন্দের ছিল, কিন্তু আল্লাহকে দেখা সবকিছুকে ছাপিয়ে গেছে। কেউ কথা বলতে পারবে না, কেউ নড়তে পারবে না, শুধু চোখ দিয়ে অশ্রু ঝরবে। কিন্তু সেটা দুঃখের নয়, সেটা এমন আনন্দের অশ্রু যার কোনো দুনিয়াবি ভাষা নেই। আল্লাহ তখন বলবেন, তোমরা কি সন্তুষ্ট? আর জান্নাতীরা একসাথে বলবে, হে আমাদের রব, আপনি আমাদের এমন কি দিয়েছেন যা আপনি আর কাউকে দেননি? আমরা কিভাবে অসন্তুষ্ট হব? তখন আল্লাহ বলবেন, আজ থেকে আমি তোমাদের উপর চিরতরে সন্তুষ্ট, এরপর আর কখনো অসন্তুষ্ট হব না। এই কথা শোনার পর জান্নাতীদের হৃদয় যেন ফেটে যাবে আনন্দে, কারণ আল্লাহর সন্তুষ্টির পর আর কোনো ভয় নেই, আর কোনো হারানোর আশঙ্কা নেই। এই দিদার শুধু একবার নয়, পাঁচ হাজার কোটি বছর পরও আবার হবে, আরও সুন্দর হবে, আরও গভীর হবে, কারণ জান্নাতে আনন্দ বাড়ে, কমে না। বন্ধু ও ভাই বোনেরা, এখন নিজেকে প্রশ্ন করুন, এই জান্নাতের জন্যে আজ একটু ধৈর্য ধরা কি কঠিন? আজ একটু গুনাহ ছেড়ে দেওয়া কি অসম্ভব? আজ একটু আল্লাহর দিকে ফিরে আসা কি খুব বড় ত্যাগ? যেদিন আল্লাহর দেদার হবে, সেদিন আপনি বলবেন, হে আল্লাহ, এই এক মুহূর্তের জন্যে দুনিয়ার সব কষ্টই সার্থক ছিল। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই জান্নাত, সেই দিদার, সেই চিরন্তন আনন্দের যোগ্য করেন। আমিন।